অঙ্গে আমার যৌবনের জ্বালা বুঝে বুঝে না,
বন্ধু বাড়িতে আসো নাকি বন্ধু?
ছটফট করি একলাই আমি।
বন্ধু তুই এটা কি করছিলি বন্ধু?
কি করছিস মানে? তুই ভদ্রলোকের বাড়িতে আসলে জানিস নি নক করে ঢুকতে হয়? এসব তো তোরা শিখবি নি, তোর বাপ মা তো শিক্ষা দিবে না।
কিরে গের পাকা, তুই আবার কবে থেকে এত ভদ্রলোক হয়ে গেলি? সেদিন তো তোর নাক থেকে পোটা পড়লো।
আগের দিন বাগে খাইছে, আগের কথা বাদ দিতে হবে। আমি এখন নতুন ভাবে আমি ভদ্রলোক হইছি, সম্মান দিয়ে কথা বলবি বেটা। আচ্ছা বাদ দে, তুই কি বলতে আছিস সেটা বল।
বলছুনু যে ওই পাড়ার আক্কাসের ছেলের বিয়ে হয়ে গেল, মকলেসের ছেলের বিয়ে হয়ে গেল, শামসুরের ছেলের বিয়ে হয়ে গেল, ওই ফটিকের মেয়ের বিয়ে হয়ে গেল, তোরা তো সব একসাথেই পড়তি, তুই বি করবি কবে? তোর বাইরে একটা মান সম্মানের ব্যাপার আস না।
আরে বন্ধু, মান সম্মানের তো ব্যাপার আছে একটা।
তুই এখানে ঝাড় দিছিস, রাইন দিখাসিস, একটা বিষাদি করে ফেল বেটা।
আব্বাকে তো অনেকদিন ধরে বলছি রে বিয়ের কথা, আব্বা ঘাড়াইছেই না, কি বলবো বল আর।
তোকে একটা ভালো বুদ্ধি দিছি শুন, তোর বাপ আইলে তোর বাপের গলা কাইসি বাঁধাবি বিদ্যি দিবে,
হ্যাঁ একদম ঠিক বলতেছিস।
এই বুদ্ধিটা কাজে লাগাবি। বন্ধু তুই তাহলে ঝাড় দে, আমি যাই।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে,
শালা আজকে দাদুর বেটা আসুক, এমন করে মাথায় গাঁটটা দিব না তখন গানতে বুঝবে। আমি বলছি আমার বারবার করে যে আমার বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, শালা দাদুর বেটা সেটা বুঝছেই না।
ঘরের ভিতর আইসো না, খাটের।
কি গো চাচা, ছেলে বড় হয়ে গেছে, ছেলের বিদিছ না?
এই তোমার জন্য আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি জানো? আমার ছেলেটার মাথা কাছো তোমরা, আমার ছেলের এখনো বিয়ে আর বয়সটাই হলো না, আর তোমরা বিবে করে তার মাথা খাই ফেল দিলা। ঝাঁটার আষাঢ়ি দিয়ে যখন দিতে লাগবো না, বুঝবে শালা কেমন লাগে।
না চাচা, আপনি যেটি ভাবছেন ওইটি না, আপনার ছেলে বড় হয়ে গেছে, আপনি বিয়ে দিবেন না?
আমার ছেলের বয়স কেবল জুম্মাই জুম্মাই সাত, ছেলের বয়সটাই হলো না ঠিক মতো, বিটা যে দিব। এই তোমার মতন চ্যাংড়া ছেলেপেলেদের জন্য আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে। এমন করে একটা গড়হান দিব, আমার ছেলের যদি কিছু হয় বুঝতেই পারছো জ্বালাটা কি যে করবো তোমারে। হ্যাঁ,
শালা ফটিক, তুই আজকে বাড়ি যা, তো ছেলে কি তোকে দেখে লিবে নি।
সব চ্যাংড়া ছেলেপিলির জন্যে ছেলেটাকে আমি ঠিক মতো রাখতে পারলাম না। ছেলেটাকে মনে করছি এখনো কিছুদিন পরে বিয়ে দিব, না তো হল না। বা রবুল, বাড়িতে কি আসো বা?
ওরে শালা দাদুর বেটা আইসিস, আজ কোনো কথা না, ডাইরেক্ট অ্যাকশন হবে, অ্যাকশন।
আরে বাবা কি হয়েছে কি? থামো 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 থামো, এত চেচ্ছ কেন? দাঁড়াও, কি হয়েছে আমাকে বলবা তো?
না আব্বা না, তোমার সাথে আর কোনো কথা নাই, আজকে পুরা তোমার উপর অ্যাকশন হবে, ডাইরেক্ট অ্যাকশন হবে।
আরে বাবা কি হয়েছে তুমি আমাকে বলবা তো, আমাকে ভাঙিয়ে চুরে বলো কি হয়েছে, আমি না বুঝলে বুঝবো কি করি? বুঝলাম না তো। না
না আব্বা না, তোমার কথা শুনলে আমার চলবে না খো। ওই পাড়ার মকসেদের ছেলের বিয়ে হয়ে গেল, জনির ছেলের বিয়ে হয়ে গেল, বাসিরের বেটার বিয়ে হয়ে গেল, আমার বিটাই খালি দিছো না।
আরে বাবা তোমার জন্য আমার বান্ধবীর মেয়েটাকে দেখে রেখেছি তো, তুমি বুঝছো না কেন? সাথে আর ওয়ান ফাইভ সুদ্দি আছে। হ্যাঁ সেই সুন্দর চেহারা মেয়ে, বুঝছো ব্যাপারটা?
না আব্বা না, তোমার আমি কোনো কথা শোনার মধ্যে নাই খো। আমার আর ওয়ান ফাইভও লাগবে না, আমার সুন্দর মেয়েও লাগবে না। আজকের মধ্যে আমার বি চাই, আর বি যদি না দিছো আজকে তাহলে তুমি বুঝতে পারছো এই যে এটা দেখছো কি, এটা একদম পুরো ঠেটা মেরা দিমু।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি বিয়ের জন্য যত এতই পাগল হয়ে গেছো, আমি বান্ধবীর সাথে কথা বলে দেখি কি বলে। হ্যালো, হ্যাঁ বান্ধবী, তোর মেয়েটার সাথে তো আমার ছেলের বিয়ের কথা ছিল, বিয়ে তো দেওয়ার দরকার ছিল, তে তুই কি বলছিস? আমার ছেলেরা তো পাগল হয়ে গেছে, নাহলে তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, তো নাহলে তো মায়ের কুত্তায় খাওয়াবে আমাকে, তাই বলতেছে। সাত দিন কি আগে আনা যায়? সাত দিন পরে তো দেওয়ার দেওয়ার কথা ছিল। আহ বলতেছে কালকে বিয়ে না করলে আমাকে মাইরি কুত্তায় খাওয়াবে না, দেখ কি করা যায়। বিটা কালকে আমি দিতে যাচ্ছি, তুই কি রাজি আছিস? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হইলো, কথা থাকলো কালকে।
আব্বা জান, এই না হলে আমার আব্বা। চলো আব্বা চলো, ঘরে চলো, তোমার আমি হাত পাখা দিয়ে বাতাস করি। বিয়ের দিন।
ওরা তো শয়তান আছে, হাসতাছে। মা, ছেলে কি লজ্জা নাই? ছেলে প্যান্টই পড়েনি।
আরে আম্মা জান, টেনশন করার দরকার নাই, পাঞ্জাবি তো আছে, পাঞ্জাবিতে ঢেকে যাবো, দেখা যাবো না। আব্বা মেয়ে চাইতে মেয়ের মায়ের তো সুন্দর লাগে।
হেই হারামজাদা ছেলে, আমার মালের দিক তুই তাকাস কেন?
দাদুর বেটা আগে বাড়িতে যাই, তারপরে আমার শাওড়ির মাল খাওয়া তোরে আমি বার করতেছি দাঁড়া।
তোমার এসব ফাজলামানি কথা বাদ দাও, বি চালু করে বিটা পড়ে দাও, শুভ কাজে দেরি করতে নাই গো। আমার আর এক জায়গায় আবার বিয়ে আছে, ওই জায়গায় আবার পড়াইতে হবে, বুঝতে পারছো? চালু করে সব রেডি করো।
কি বলছো বান্ধবী?
শুভ কাজে তো দেরি করতে নাই, বিটা তাড়াতাড়ি পড়ে দি। কাজী সাহেবের আর এক জায়গায় আবার বলে বিপড়ানি আছে, বিটা জলদি জলদি কাজটা সারিলি, শুভ কাজে দেরি করতে নাই।
সবাই যখন চলে আসছে, কাজী সাহেব যখন আসছে, তাহলে বিটা শুরু করা যাক।
এই সবাই আগে কি বসো, লেডি সাইডে বসে ঠিক হয়ে বসো, কাজ শুরু করে দি। সবাই যখন উপস্থিত হয়েছে আর দেরি করে লাভ নাই, তো বসো আসো। খাস মথুরাপুর শেখপাড়া নিবাসী মোহাম্মদ মকসেদ মিয়ার একমাত্র ছেলে রবিউল মিয়ার সাথে তিন লাখ দুই টাকা দেনমোহরে আপনি কি বিয়া করতে রাজি আছেন? বলুন না কবুল।
বলো মা কবুল বলো, ভয় নাই কোনো, বলো।
কবুল।
সবাই কবুল শুনছেন তো? আলহামদুলিল্লাহ বলেন সবাই।
আরে বেটা কবুল বলে দাও, কবুল বলে দাও, কবুল বলে দাও।
কবুল কবুল কবুল। দেখা হবে বিয়ের রাতে একবারে। বিয়ের তিন মিনিট পর।
রবুল বাড়িতে আছো? এ তোমার মাকে নিয়ে এসছে, একটু বরণ করে নাও।
আব্বা মনে হচ্ছে ডাকতাছে। আব্বা তুমি এটা কি করছো?
কি করছি মানে, তুই দেখছস না তোর মারে আমি নিয়েছি? তোর মারে সালাম কর, সালাম কর।
হাই হাই সর্বনাশ করছে। এই দেখা যাও আমার আব্বা কি করছে, নতুন বিয়া করে লাইছে। এই তাড়াতাড়ি আসো, কই গেলা?
মা তুমি কাজ করলা মা, আমি কখনো মাইনে নেবো না মা।
তুই মানলি কি না মানলি কি?
আব্বা তুমি কিন্তু এই কাজটা ঠিক করো নিকো। আজকে আমি মাতব্বরকে ডাকি বিচার ডাকবো, তারপর কিন্তু কোনো কথা।
বা রবুল, জরুরি তলব দিয়ে ডাক দিলা, কি ব্যাপার, কি হয়েছে? তুমি যে তিন দিন হলো বিকল্লা, তোমার তো অশান্তি হওয়ার কথা না, কি ব্যাপার, কি হইলো আমাকে একটু খুলি বলো।
মাতুব্বর সাহেব আর কিচ্ছু বলার নাই। আমার বাপে আমার শাশুড়িরে দেড় মিনিট হয়নি আমি বিয়ে করে আসছি, আর আমার শাশুড়ি শাশুড়িরে বিয়ে করলে চলে আসছে আমার বাপ।
কি বলবো বা রবুল?
মাতুব্বর সাহেব আপনি একবার চিন্তা করে দেখছেন, আমার বাপের যদি কোনো ছেলে হয় তাহলে আমাকে দুলা ভাই বলবে না ভাই বলবে? এটা চিন্তা করে দেখেন তিনি।
বা রবুল, মাইনে শুনি লে, এবারকার মতন যাহাই তাই হয়েছে, এখন এই বিষয় একটা হয়ে গেছে, এখন আর কিছু করা যাবে না। আর বা মক ভাই মকসেদ, তুই এ কাজ করছিস কেন? ছেলের বিয়ে হলো না দেড় মিনিট, আর তুই এ কাজ করলি চলে আসিস।
কি বলবো ভাই, দেখেন ওরও মনে চাইলো, আমারও মনে চাইলো। কথাই আছে না, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী।
দেখেন মাতুব্বর সাহেব, আমার যদি কখনো ছেলে মেলি হয় তাহলে আমার বাপকে দাদা বলবে না নানা বলবে? এর আমি একটা কড়া করে বিচার চাই, কি বলো তুমি?
হ্যাঁ আমি করে করে বিচার চাই।
দেখো বা রবুল, যা বলবে তাই হবে, নানা বলাও যা, দাদা বলাও তাই। তুমি এখন মাইনে চিনে নাও, বাপ এক কাজ করে ফেলিছে, আর ঝামেলা টামেলা করে লাভ হবে না, মাইনে চিনে নাও।
না না মাতুব্বর সাহেব, এই কথা বললে তো হবে না, এর একটা বিচার করাই লাগবে আপনাকে।
এবার রবুল, তুমি কি চাইছো একটু আমাকে বলো।
আমি চাই আমার বাড়ির তিন জন্য সে বাড়ি যায়, আর আমার বাড়ির যদি আসতে চাই তাহলে আমার শাশুড়িকে ছেড়ে তারপর কিন্তু আসবি।
রে রবুল, আমার বাপ বাড়ি তোক দিকেছ না আমাকে দিকেছে? আমাকে বাড়ি থেকে বাড়ি যাইতে বলছিস? আমাকে যদি পছন্দ না হয়, আমার আমার সাথে থাকতে যদি সমস্যা হয়, তুই বাড়ি থেকে বাড়ি চলে যা। বাড়ি আমার বাপ আমাকে দিয়েছে, তোকে দিয়ে যায়নি।
আব্বা, তোমার বাপ যখন তোমাকে জমি দিয়ে গেছে, তুমি চলে গেলে তো আমি জমি পাবো, তাই তুমি আমাকে দিয়ে চলে গেলা।
বা রবুল, বাড়ি তো আমার থেকে নিবি ঠিক আছে, বাড়ি তুই পাবি তাও ঠিক আছে, আমি মরলে গান তো বাড়িটা পাবি না, বাঁচি থাকতেই নিবি। আমার বাপ তো আমাকে সে মরে যাওয়ার পরে গান তো আমাকে দিয়ে গেছে, আমি মরি তারপরে বাড়ি নিবি। এখন বাড়ি তোকে দিতে পারবো না, তোর সমস্যা হলে তুই বাড়ি থেকে বাড়ি যা।
বা রবুল, এখন ওই জ্ঞানদাম ফেরতকে লাভ হবে না, বাড়ি থেকে বার করে দিলেও লাভ হবে না। তোর বাপ তোরই বাপ, আমার বাপ না, বা আমার এমনি পাড়া প্রতিবেশী ভাই। এখন যদি তোর একটা ঘর থাকে তোরা অর্ধেক অর্ধেক করে নিবি, একটা ঘরে থাকবি। আর যদি দুইটি থাকে তাহলে দুইটি তুই না নিবি। তোরা মনে কর কেউ কারোর সাথে কথা বলবি না, আলাদা আলাদা খাবি। এই তাছাড়া আর কিছু মনে কর যে বিচার নাই। আর ও ছাড়তে চাচ্ছে না, তো নিতে আসেননি, এখন এর কোনো ফয়সালা নাই, তুই মাইনে চিনে নে বাপ।
না মাতব্বর সাহেব, এই আপনার এই বিচারে মানতে পারবো নি। এখন আমার বাপকে আমি শ্বশুর বলবো না আব্বা বলবো, আপনি বলেন।
বা রবুল, তোকে শ্বশুরও বলা লাগবে না, বাপও বলা লাগবে না, না হয় তুই ড্যাডুই বলিস।
মাতুব্বার সাহেব, খালি আমার ছেলের কথাই শুনছেন, আমার মনের কথাটা বুঝলেন না। আমার সেই ছোটবেলা কালের ভালোবাসা, তাকে ভুলি থাকা যায়?
বা রবুল, তুমি তো তোমার বাপের দুঃখটা তো বুঝলাই, একটু তোমার বাপের মুখের দিক তাকে মাইনে চিনি লাভ।
মাতুব্বর সাহেব, আপনি এলাকার মাতুব্বার, তাই আপনার কথা ভাইবি আর আমার বাপের কথা ভাইবি আমি মাইনিতে নিতে রাজি আছি। তুমি কি রাজি আছো? হ্যাঁ। ড্যাডি, যা তা হয়েছে, চলো জায়গা চলো।
চলো।
সবার আগে আমি আমার আব্বা জান রে চিনি রে, আব্বা জান।
জীবনে যা করতে পারনু কি পারনু, বাপ ছেলেকে তো এক করনু।